পাট বোঝাই চলন্ত ট্রাকে ভয়াবহ অগ্নিকাণ্ড। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে বনগাঁ থানার আষাঢ়ু ব্রিজের ওপর। আগুন দেখে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয়রা। ইছামতি নদী থেকে জল তুলে দ্রুত আগুন নেভানোর চেষ্টা করা হয়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় সূত্রে জানা গেছে, স্থানীয় ব্যবসায়ী হরেন বিশ্বাস তার পাট বিক্রির উদ্দেশ্যে চাঁদপাড়ায় নিয়ে যাচ্ছিলেন। কোদালিয়া নদীর ওপরেই আষাঢ়ু ব্রিজের ওপর এদিনে হঠাৎই ওই ট্রাকটিতে আগুন দেখতে পান স্থানীয়রা। গাড়ির চালক গাড়ি দাঁড় করাতেই মুহূর্তের মধ্যে আগুন ট্রাকের চারিদিকে ছড়িয়ে পড়ে। স্থানীয়রা ছুটে এসে নদী থেকে জল তুলে আগুন নেভানোর চেষ্টা করে। তবে ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসে তবেই আগুন আয়ত্তে আনে বলে জানা গেছে।
হচ্ছে হরেন বিশ্বাস, তার পাট চাঁদপাড়ায় যাচ্ছিলেন। আশরুতে রাস্তার উপর টু টোয়েন্টি ভোল্টেজের যে তার, তাতে শর্ট সার্কিট লেগে আগুন ধরে যায়। কয়েক লক্ষ টাকার ক্ষতি, কয়েক লক্ষ টাকার ক্ষতি। চোখে জল চলে আসছে সত্যি, এত ক্ষতি দেখা যায় না। ঠিক আশারু ব্রিজের উপরে এখন লরি দাঁড়িয়ে আছেন, হাজার হাজার লোক যাতায়াত করতে অসুবিধে, প্রশাসন আছেন। আশা রাখি কিছুক্ষণের ভিতরেই যানজটটা ছেড়ে যাবে, কিন্তু অপূরণ ক্ষতি।
আগে আষাঢ়ু ব্রিজের ওপরে একটা দশ চাকা কি বারো চাকার লরি দাঁড়িয়ে আছে এবং সেই লরিতে পাট বোঝাই লরিটা দাঁড়িয়ে আছে এবং আগুন লেগে গেছে। কি কারণে আগুন লেগেছে আমরা এখনও কেউ বুঝতে পারিনি। ইতিমধ্যে এলাকার মানুষ তাদের সহযোগিতায় তারা বালতিতে করে জল এনে আগুন নেভানোর নিয়ন্ত্রণ করছে এবং ইতিমধ্যে বনগাঁ ফায়ার ব্রিগেডের থেকে গাড়ি এসেছে আগুন নিয়ন্ত্রণ করবার জন্য এবং প্রশাসনও ব্যবস্থা নিচ্ছে আগুন নিয়ন্ত্রণ করবার জন্য। ইতিমধ্যে আমাদের আষাঢ়ু ব্রিজের ওপারে এবং এপারে বনগাঁর দিকে বা দত্তপুলিয়া বয়রা রোডে গাড় যান চলাচল ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে। আগুন নেভানোর নিয়ন্ত্রণ কিছুক্ষণের মধ্যেই আশা করছি আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। আগুন নেভাতে তৎপর প্রশাসন এবং এলাকার আমজনতা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.